কোন জায়গায় ছিল যেন একটা যেন এ জায়গায় তো মিটার দেখতে পাচ্ছি না। এ বাড়ির লোকজন আছে নাকি? এ ছায়া টানা নিয়ে এ জায়গায় তো কোনো ওদের কি বাড়িতে আছেন নাকি? কাউকে তো দেখা যাচ্ছে না।
No, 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 no.
তুমি কে গো দাদা? সাইডে চলে একবার কেন চুষে দেবো দেখবি। কে গো তুমি দাদা?
বৌদি ছায়াটা উজলো, তোমার মিটারটা একটু দেখবো।
আমার মিটার দেখবে মানে? ও বুড়ো বেটা কি কয়? আমার মিটার দেখবে মানে? এ আমার সে মনির বাবা কেন? এ মনির বাবা, আরে ওই বেটা কয় কি?
বলি বা
আমার মিটার নাই দেখতে চাই। দেখো তো কি করছে।
ওরে হারাম জাদা, হারাম জাদা,
দাদা দাঁড়ান, দাঁড়ান দাদা, দাঁড়ান দাঁড়ান, শোনেন শোনেন শোনেন, কথাটা শোনেন, একটু কথাটা শোনেন,
এই তুই আমার বোর মিটার দেখতে চাই। বাইরে
শোনেন শোনেন দাদা শোনেন।
কি আছে?
ওই মিটারের পরে বৌদির ছায়া নাড়া রয়েছে।
কি আছে? কি আছে রে? এই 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 বিটা আমার বোর মিটার দেখতে চাই।
শোনেন শোনেন, কথাটা শোনেন, একটু কথাটা শোনেন। বৌদির ছায়া নাড়া রয়েছে মিটারের পরে, তাই বৌদি এসে বলতেছি যে বৌদি তোমার ছায়াটা সরান, আপনার মিটারটা একটু দেখবো।
হ্যাঁ এই কথা।
আপনারা চলেন দেখেন, আপনারা চলেন দেখে যান, দেখে যান।
আচ্ছা এই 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 কইছে,
এই দেখেন আমি কি করে মিটারটা দেখবো। তাই আমি বলেছি যে বৌদির ছায়াটা সরাও, আমি একটু মিটারটা দেখবো।
ও এই কথা
আমার কি অপরাধ? দেখেন দেখেন দাদা দেখেন, মিটারের পরে ছায়া নাড়া আছে, আমার কি ভুল আছে?
আর দেখতে কি পারিস?
তাই আমি বৌদির কাছে দেখতে চাই।
ও দাদা তাহলে আমাকে ভুল হয়ে গেছে দাদা, দাদা তাহলে আমাকে ভুল হয়ে গেছে, তুমি বাড়ি চলো।
আমার তো বৌদি বাড়িতে কি আছেন? বৌদি বাড়িতে কি আছেন?
কে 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 আইছে?
বৌদি আমার প্রস্রাবে খুব বেগ দিছে, আপনাদের প্রস্রাবখানাটা কি একটু দেখাবেন?
পানি নিয়ে বাড়ির ভিতরে আইছো, বাইরে হও আগে।
বৌদি বাড়িতে কি আছেন? বৌদি বাড়িতে কি আছেন?
কে আপনি? কে? আপনারা তো চিনলাম না।
বৌদি প্রচন্ড বেগ, তোমার মোটা জায়গাটা কি দেখাবা?
দব্বিটা আমারে খারাপ কথা বলে। ও দাদা, কিডা খানে আসো, তাড়াতাড়ি চলে আসো।
No, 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 no.
আমারে বাজে কথা বলে।
মারিস চোটে কেলা চামড়া হয়ে গেছে।
এই কি করছিস?
দাদা, আমার প্রস্রাবে খুব বেগ দিছিল, তাই এই বাড়িতে গেছিলাম, বৌদি বৌদি কয়ে একটু প্রস্রাবখানাটা দেখাবেন।
কি করছিস? হ্যাঁ তো কি আছে?
তা বৌদি দূর দূর করে তাড়াই দিচ্ছে। আমার সুযোগ দিইনি, তার আগে আমার সামনে
বলি কেন?
ভুল হয়েছে দাদা, আমার ভুল হয়েছে দাদা। দাদা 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 বাড়িতে কি আছেন? দাদা দাদা বাড়িতে কি আছেন?
এত বড় দুধ দুয়ার সময় আমার কিনে রাখতেছে রে বাড়ি বাড়িতে। এই এদিকে আয়, ভিতরে আয়।
দাদা আমি একটু বিশ্রাম নেবো, একটু শোয়ার জায়গা দিয়া যাবে দাদা?
না না, তোরে তো ডাকাতির মতো দেখা যাচ্ছে। তাই ডাকাত, পুরো ডাকাত। আমার কাছে মেয়ে ছেলে টেলে আছে, তোর কোনো জায়গা হবে না। তুই ভাগ, এতে ভাগ।
এ বাড়ি কি কোনো মেয়ে ছেলে আছে? মেয়ে ছেলে আছে?
তোমার চিনি না, তুমি কোনতে আসো?
আইসি তো অনেক দূরিত্বে। এ বাড়ি মেয়ে ছেলে আছে তো?
মেয়ে ছেলেতে তুমি কি করবা?
অনেক দুপুর হয়ে গেছে তো, আমি একটু শুতাম।
ওরে হারাম জাদা, তুই সুতি চাস? ওরে হারাম জাদা,
দিদি দিদি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন, শুনুন, কথাটা শুনুন একটু ভালো।
তোমার কোনো দরকার নেই, না কোনো দরকার নেই।
দিদি আপনার বোঝার ভুল হয়েছে। আমি জিজ্ঞাসা করেছি আপনাদের বাড়ি যদি মেয়ে ছেলে না থাকে তাহলে আমি একটু বিশ্রাম করতে পারতাম। বোঝার আগেই আমাকে মারধর করা শুরু করে দিলে।
ও তাহলে আমার ভুল হয়েছে তাই তো?
ভুল সবাই করতেছে, আর কেলান খাই আমি মরতেছি।